হে গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to public review news পডকাস্টে। বর্তমান সময়ে বাংলাদেশে আলোচিত একটি রাজনৈতিক দলের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশের রাজনীতিতে ক্রমেই প্রাসঙ্গিক হয়ে উঠছে দলটি। বিশেষ করে ডাকসু জাকসু নির্বাচনে দলটি ছাত্র সংগঠন শিবিরের বিজয়ের পর জামাতকে নিয়ে নতুন কৌতূহল শুরু হয়েছে বিভিন্ন মহলে। কূটনৈতিক মহলেও চলছে নানা জল্পনা কল্পনা। এই নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এই সময়। ভারতীয় সাংবাদিক অন্নমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন, পূর্বের হওয়া পর্ব তিন, ইসলামী জোট করে জয়ী হতে পারবে কি জামায়াত শিরোনামে এই নিয়ে নানা বিশ্লেষণ উঠে এসেছে। এই সময় পত্রিকার সাক্ষাৎকারে বাংলাদেশে কাজ করা মার্কিন কূটনৈতিক কনসুলেটর জামাত ইসলামীকে আমেরিকার পছন্দের কারণ উল্লেখ করে বলেন, পাঁচটি কারণে তারা জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। জামাত কেন যুক্তরাষ্ট্রের কাছে এত প্রিয়? এক, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। তাদের নেতারা শুধু ধর্মীয় জ্ঞানে নয়, আধুনিক শিক্ষাতেও এগিয়ে। অনেক দেশে নামকরা বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করেছেন। কেউ কেউ আবার বিদেশ থেকে উচ্চশিক্ষা নিয়েছেন। পাশাপাশি তারা ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক উন্নয়ন কাজেও সফল। তাই বলা যায় জামায়াতের নেতারা শিক্ষিত এবং বুদ্ধিমান এবং বাস্তব জীবনে সফল নেতৃত্বের উদাহরণ। দুই, তাদের আচরণ ভদ্র এবং খুব শালীন। রাজনীতি করলেও তারা কখনো অশ্রদ্ধা বা হুমকির ভাষায় কথা বলেন না। তাদের সঙ্গে সহজে কথা বলা যায়, যুক্তি দিয়ে সহজে আলোচনা করা যায়। মতের অমিল থাকলেও তারা সম্মান দেখাতে জানে। আর এই ভদ্রতা আর সহনশীল ব্যবহারের কারণেই অনেকেই তাদের দিকে ইতিবাচক দৃষ্টিতে তাকায়। তিন, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি বিভিন্ন পদক্ষেপে মুক্তিযোদ্ধার বিরোধিতা করার কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত। চার, বাংলাদেশ জামায়াতে ইসলামী গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। দেশের একমাত্র গণতান্ত্রিক রাজনৈতিক দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। দেশের বড় বড় যত রাজনৈতিক দল আছে সব এখন পরিবারতন্ত্রে চলে। বাবা গেলে ছেলে, ভাই গেলে বোন বা ভাগ্নে আসে দলের হাল ধরার জন্য। কিন্তু জামাত ইসলামীতে এমনটা নেই। জামাত ইসলামীদের নেতৃত্ব আসে ভোটের মাধ্যমে, নেতা নির্বাচিত হয় যোগ্যতা আর শৃঙ্খলার ভিত্তিতে। তাই বলা যায় বাংলাদেশে প্রকৃত অর্থে একমাত্র গণতান্ত্রিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। পাঁচ, ইসলামিক দল হলেও বাংলাদেশ জামায়াতে ইসলামী তালেবানের মতো পিছিয়ে থাকা কোনো সংগঠন নয়। তারা আধুনিক শিক্ষা, প্রযুক্তি এবং সময়ের সাথে তাল মিলিয়ে চলার পক্ষে কাজ করে। তাই বলা যায় বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি প্রগতিশীল রাজনৈতিক ইসলামিক শক্তি। তারা ধর্মীয় মূল্যবোধ ধরে রেখে উন্নয়ন ও আধুনিকতার পথে বিশ্বাস করে। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার শাসন ক্ষমতায় আসুক। অনেক দশক ধরেই তাদের এই চাওয়া। সেই মার্কিন কূটনীতিক আরও বলেন, যে দেশে আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ মুসলমান, সেখানে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে ক্ষতি কি? তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদেরও উচিত একবার সুযোগ পাওয়া। জামাত ইসলামী যদি দেশ চালাতে ব্যর্থ হয় তাহলে জনগণই তাদেরকে সরিয়ে দেবেন। তবে সময়ই বলে দেবে সামনে কি হতে যাচ্ছে। তবে একটা কথা পরিষ্কার, বাংলাদেশ জামাত ইসলামীকে ঘিরে দেশে এবং বিদেশে শুরু হয়েছে বিভিন্ন আলোচনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। হেই গাইস, দেশ এবং দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠিয়ে দিন। আপনার মতামতগুলো পর্যালোচনা করে ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে।
যে যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।